হরে কৃষ্ণ। আপনি কি জানেন ভগবদ্ গীতায় উল্লেখিত ভগবান শ্রীকৃষ্ণের ৬টি প্রতিজ্ঞা সম্পর্কে? চলুন আমরা আজকে জেনে নেই। ভগবানের প্রথম প্রতিজ্ঞা হচ্ছে, অতএব হে অর্জুন, সর্বদা আমাকে স্মরণ করে তোমার স্বভাব বিহিত কার্য করো, তাহলে আমাতে তোমার মন ও বুদ্ধি অর্পিত হবে এবং নিঃসন্দেহে তুমি আমাকেই লাভ করবে। শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টম অধ্যায়ের সপ্তম শ্লোকে তস্মাৎ সর্বেষু কালেষু মাম অনুস্মারয় চ ময়র্পিতমনুবুদ্ধির মামে বৈশ্যাসি অসংশয়ঃ। এর সংক্ষিপ্ত ব্যাখ্যা আমরা শ্রবণ করি শ্রীল প্রভুপাদের তাৎপর্য থেকে। ভগবান বলছেন না যে মানুষকে তার কর্তব্যকর্ম পরিত্যাগ করতে হবে, না, সেরকমটি নয়। মানুষ তার নিজের কর্তব্যকর্ম করে যেতে পারে এবং সেই সঙ্গে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করতে পারে। তার ফলে সে জড় জাগতিক কলুষতা থেকে মুক্ত হতে পারে এবং ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে তার মন ও বুদ্ধিকে নিয়োজিত করতে পারে। ভগবান শ্রীকৃষ্ণের নাম কীর্তন করার ফলে জীব নিঃসন্দেহে পরম ধাম কৃষ্ণলোকে উত্তীর্ণ হতে পারে। ভগবানের দ্বিতীয় প্রতিজ্ঞা হচ্ছে, তোমার মনকে আমার ভাবনায় নিযুক্ত করো, আমাকে প্রণাম করো এবং আমার পূজা করো, সম্পূর্ণরূপে আমাকে আশ্রয় করো, তুমি অবশ্যই আমাকে লাভ করবে। শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায়ের 34 নম্বর শ্লোকে মন্মনা ভব মদ্ভক্তো মদ ইয়াজি মাম নমস্কুরু মমে বৈশ্যবাসি ইক্ত্বা এবং আত্মানম মৎপরায়ণঃ। এর ব্যাখ্যা হচ্ছে, সর্বদা প্রেম ভক্তি সহকারে শ্রীকৃষ্ণের চিন্তা করা উচিত। ভগবানের শ্রীবিগ্রহ সচ্চিত আনন্দময়, চিন্ময়, তাই প্রতিদিন অবশ্যই ভগবানকে প্রণাম করা উচিত, ভগবানের পূজা অর্চনা করা উচিত। সর্বতোভাবে ভগবানের শ্রীচরণ কমলে আশ্রয় গ্রহণ করে কৃষ্ণ ভক্তিতে যুক্ত থাকার মাধ্যমে ভগবত ধাম প্রাপ্তি সম্ভব। ভগবানের তৃতীয় প্রতিজ্ঞা হচ্ছে, যারা নিত্য ভক্তিযোগ দ্বারা প্রীতিপূর্বক আমার ভজনা করেন, আমি তাদের শুদ্ধ জ্ঞানজনিত বুদ্ধিযোগ দান করি, যার দ্বারা তারা আমার কাছে ফিরে আসতে পারে। শ্রীমদ্ ভগবদ্গীতার দশম অধ্যায়ের দশম শ্লোকে ভগবান বলছেন, তেষাম সতত যুক্তানাম ভজতাম প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগম তম ইয়েন মাম উপয়ান্তি তে। এর ব্যাখ্যা হচ্ছে, কেউ যখন তার প্রকৃত আলয় ভগবত ধামে ফিরে যেতে চান এবং সেই উদ্দেশ্যে কৃষ্ণ সেবায় সম্পূর্ণভাবে নিযুক্ত হন, তখন তার সেই কার্যকলাপকে বলা হয় বুদ্ধিযোগ। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করার একমাত্র যোগ্যতা হচ্ছে যে কৃষ্ণ ভাবনাময় হয়ে প্রীতি ও ভক্তি সহকারে সর্বপ্রকারে শ্রীকৃষ্ণের সেবা করা। শ্রীকৃষ্ণের জন্য তাকে কোনো একটি কর্ম করতে হবে এবং সেই কর্ম প্রীতির সঙ্গে সাধন করতে হবে। ভক্ত যদি যথার্থ বুদ্ধিমান নাও হন, কিন্তু ভক্তিযোগ সাধনে ঐকান্তিকভাবে আগ্রহী হন, তাহলে ভগবান তাকে সুযোগ প্রদান করেন, যার ফলে তিনি ক্রমশ উন্নতি সাধন করেন এবং অবশেষে তাঁর কাছে ফিরে যেতে পারেন। আমরা শ্রীল প্রভুপাদের তাৎপর্য থেকে এই সংক্ষিপ্ত ব্যাখ্যা শ্রবণ করলাম। ভগবানের চতুর্থ প্রতিজ্ঞা হচ্ছে, হে প্রিয় অর্জুন, যিনি আমার সেবা করেন, আমার প্রতি নিঃস্বার্থপরায়ণ, আমার ভক্ত, জড় বিষয়ে সম্পূর্ণ আসক্তি রহিত এবং সমস্ত প্রাণের প্রতি শত্রুভাব রহিত, তিনি অবশ্যই আমার কাছে ফিরে আসেন। ভগবদ্গীতার একাদশ অধ্যায়ের 55 নম্বর শ্লোকে ভগবান বলছেন, মৎকর্মকৃত মৎ পরমো মদ্ভক্তঃ সঙ্গবর্জিতঃ নির্বৈরঃ সর্বভূতেষু ইয়ঃ স মামেতি পাণ্ডব। এর সংক্ষিপ্ত ব্যাখ্যা হচ্ছে, কারা ভগবানের ধামে ফিরে যাবেন? যারা নিঃস্বার্থভাবে নিরন্তর ভগবানের সেবা করেন, যারা ধন জন বাড়ি গাড়ি জড় সম্পদ আদিতে আসক্তি শূন্য, যাদের কোনো শত্রু নেই, যারা আহারের নামেও কোনো প্রাণীকেই কষ্ট দেন না, কৃষ্ণ প্রসাদ ভগবত প্রসাদ গ্রহণ করেন, সে সকল ভক্তগণ ভগবত ধামে ফিরে যাবেন। স্বয়ং ভগবান তা প্রতিপন্ন করেছেন। ভগবানের পঞ্চম প্রতিজ্ঞা হচ্ছে, অতএব আমাতে তুমি মন সমাহিত করো, আমাতে বুদ্ধি নিবিষ্ট করো, তার ফলে তুমি সর্বদাই আমার নিকটে বাস করবে, সে সম্বন্ধে কোনো সন্দেহ নেই। শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বাদশ অধ্যায়ের অষ্টম শ্লোকে ভগবান বলছেন, ময়্যেব মন আধৎস্ব ময়ি বুদ্ধিম নিবেশয় নিবসিষ্যসি ময়্যেব অত ঊর্ধ্বম না সংশয়ঃ। অর্থাৎ মন সহ একাদশ ইন্দ্রিয় এবং বুদ্ধি দ্বারা সর্বদা ভগবানের সেবা করার মাধ্যমে, ভগবানের পবিত্র নাম কীর্তন, হরিনাম জপ কীর্তনের মাধ্যমে ভগবানকে প্রাপ্ত হওয়া সম্ভব। এবং the last not the least, ষষ্ঠ প্রতিজ্ঞা হচ্ছে, তুমি আমাতে মন চিত্ত স্থির করো। ভগবান বলছেন যে তুমি আমাতে মন, তোমার চিত্ত স্থির করো এবং আমার ভক্ত হও, আমার পূজা করো এবং আমাকে নমস্কার করো। তুমি আমার অত্যন্ত প্রিয়, এই জন্যই আমি সত্য প্রতিজ্ঞা করছি যে এভাবে তুমি আমাকে প্রাপ্ত হবে। শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টাদশ অধ্যায়ের 65 নম্বর শ্লোকে ভগবান বলছেন, মনমনা ভব মদ্ভক্ত মদ ইয়াজি মাম নমস্কুরু মামে বৈশ্যসি সত্যম তে প্রতিজানে প্রিয় ওসি মে। এর সংক্ষিপ্ত ব্যাখ্যা হচ্ছে, সর্বদা মনকে কৃষ্ণ ভাবনায় নিযুক্ত রেখে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তনের মাধ্যমে ভগবানের ভক্ত হয়ে ভগবানের পূজা অর্চনা করে প্রণাম করে ভগবত ধাম প্রাপ্তি সম্ভব হবে। হরে কৃষ্ণ মহামন্ত্রের মহিমা অনন্য এবং খুবই শক্তিশালী, কেননা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং হরিনাম এক ও ভিন্ন, কোনো পার্থক্য নেই। পরম আদরে এবং অনন্য ভক্তি সহকারে হরিনাম জপ করার ফলে আমরা চিন্ময় আনন্দ অনুভব করতে পারবো। তো চলুন আমরা এক বাক্যে ভগবানের ছয়টি প্রতিজ্ঞা, ছয়টি শিক্ষা আবার শ্রবণ করে নেই। এক নম্বর হচ্ছে প্রতিদিন ভগবানকে স্মরণ করা, প্রতিদিন হরিনাম জপ কীর্তন করে ভগবানকে স্মরণ করে আমরা যেন নিত্যকর্ম করি, অর্থাৎ প্রতিদিন ভগবানকে স্মরণ করে নিত্যকর্ম করুন। দুই নম্বর হচ্ছে সর্বদা কৃষ্ণ ভাবনায় যুক্ত থাকুন, কৃষ্ণ ভক্ত হন, ভগবানের পূজা, ভগবানের প্রণাম করুন, ভগবানের আশ্রয় গ্রহণ করুন। তিন নম্বর হচ্ছে সর্বদা কৃষ্ণ ভক্তিতে যুক্ত থাকলে ভগবান বুদ্ধিযোগ দান করবেন, এতে ভগবত ধামে ফিরে যেতে পারবেন। চার নম্বর হচ্ছে নিঃস্বার্থভাবে ভগবানের সেবা করলে যারা জড় সম্পদে আসক্তি শূন্য এবং যারা শত্রুহীন, প্রসাদভোজী এবং ভক্ত, তারা ভগবদ্ধামে ফিরে যাবেন। কারা কারা ভগবদ্ধামে ফিরে যাবেন ভগবান এই 4 নম্বর পয়েন্টে বলছেন। 5 নম্বর হচ্ছে মন বুদ্ধি দ্বারা ভগবানের সেবা, হরিনাম জপ কীর্তন করলে অবশ্যই ভগবানকে প্রাপ্ত হবেন। এবং 6 নম্বর হচ্ছে সর্বদা হরিনাম জপ করুন, কৃষ্ণ ভক্ত হন, ভগবানের পূজা প্রণাম করুন। তো এই হচ্ছে ভগবানের 6টি প্রতিজ্ঞা, যেগুলি আমাদের নিজেদের ব্যক্তিগত জীবনে পালন করার মাধ্যমে আমরা ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারবো, ভগবানকে সন্তুষ্ট করতে পারবো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hari বল।
এই দুর্লভ মনুষ্যজন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।